Hijama therapy set, hijama cupping therapy set, সুন্নতি প্রথা নবী রাসূলের জমানা থেকে চলে আসছে হিজামা থেরাপি। এটি হচ্ছে আমাদের শরীরের সর্বরোগের ওষুধ বলা যায়। এটি হচ্ছে সুন্নতি একটি প্রথা। ইসলামিক শরিয়া অনুযায়ী আমরা যদি হিজামা থেরাপি নিই, আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগের থেকে নিরাময় হবে। আকুপেশনাল যে থেরাপিগুলো আছে, আকুপেশনাল পয়েন্টগুলো নির্দেশন করে যদি হিজামা করা যায়, বিষ ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, ডায়াবেটিক্স এবং বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকে হিজামা থেরাপিস্টরা এই হিজামা সেটের দ্বারা। তো এটার সাথে আপনারা 32 পিসের hijama set, এই 32 পিসের হিজামা সেটের সাথে আপনারা 12টি ম্যাগনেটিক কর্ড পেয়ে যাবেন, একটি হিজামা পাইপ পাবেন যেটির সাহায্যে পাম্পিং করতে হয়। এই হচ্ছে হিজামা পাইপটি, এবং এটার একটি হিজামা ক্যাটালগ পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল। এটার সাথে আপনারা একটি পাম্পিং গান পাবেন, খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল তুর্কির হিজামা পাম্পিং গান, ভালো মানের 32 পিস সেটের সাথে এটা দেওয়া থাকে। এবং এটার মধ্যে আপনারা একটি ম্যাসেজ অয়েল পাবেন, যে ম্যাসেজ অয়েলটি দিয়ে আপনারা ম্যাসেজ করে হিজামা করতে পারবেন। খুব ভালো মানের একটি ম্যাসেজ অয়েল এটি সেটের সাথে দেওয়া থাকে। এটা ম্যাসেজিং প্যাড পাবেন আপনারা, এটার সাথে ম্যাসেজিং প্যাড দেওয়া থাকবে। তারপর 32টি কাপ থাকবে, সব সাইজের 32টি কাপ দেওয়া থাকবে। খুব ভালো এবং উন্নত মানের কাপগুলো, খুব সূক্ষ্ম চাচের কাপ, পড়লে ভাঙবে না ইনশাল্লাহ, ফাটবে না এগুলা। এটা হচ্ছে আপনার ম্যাসেজিং প্যাড, এটার সাথে দেওয়া থাকে। আপনারা 32 পিস কাপের সেটের সাথে এক্সট্রা করে একটি কলম পাবেন, যেটির সাথে আপনারা ব্লিডিং করার জন্য ছিদ্র করা হয়। একটি সিঙ্গেল পিনের কলম যদি সেটের সাথে ফুল সেট নিতে চান, কলম এবং 50 পিসের এক বক্স সুই পাবেন। এই দুইটি মিলিয়ে ফুল সেটটি করা হয়। যারা কলম নিডল সহ নিতে চান সেভাবেও নিতে পারবেন, যারা কলম নিডল ছাড়া নিতে চান সেভাবে নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ।